একটি প্রশ্ন তোমার জন্য, দু হাজার ছাব্বিশে যদি সত্যিই তোমার ভাগ্য বদলে যায়, তোমার প্রথম ইচ্ছে কোনটি? আজকের ভিডিওতে আপনারা জানবেন কাল শনি মার্গী হচ্ছেন, বারোটি রাশির মধ্যে কোন কোন রাশির জীবনে আসছে সাফল্য আর কাদের জীবনে আসছে কষ্টের পাহাড়। আর শেষে বলবো কোন মন্ত্র জপ করতে হবে, আর বলবো পাঁচটি উপায় যার মধ্যে একটি করতে পারলেই হবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ জ্যোতিষ শুধু ভবিষ্যৎ বলে না, এটা পথ দেখায়। আর আজ সেই পথ তোমার সামনে। আর যদি চাও তোমার জীবনের প্রতিটা spiritual update, astrology guidance, divine signal সব পেতে, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানেই তুমি পাবে ঈশ্বরের সাথে তোমার জীবনের পথ চলার আন্তরিক ভাষা। চলুন তাহলে শুরু করি আজকের এই আধ্যাত্মিক যাত্রা। ওং রিং ক্রিং কালিকা ওই নমঃ, ওং তৎসৎ। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল। মেষ রাশি, তোমার জীবনে যে অস্থিরতা চলছিল, যে মানসিক চাপ এখন কমবে। দ্বাদশ ঘরে শনির মার্গী চলন মানে বিদেশ, বড় সুযোগ, ঋণমুক্তি এবং মানসিক শান্তি। অনেকদিন ধরে যে লোকগুলো তোমাকে ভুল বুঝেছে, তারা এখন তোমার মূল্য বুঝবে। যা হারিয়েছিলে তা ফিরতে শুরু করেছে। তোমার অ্যাফার্মেশন, আমি মুক্ত, আমি শান্ত, ইউনিভার্স আমাকে আমার রাইটফুল সাকসেসের দিকে নিয়ে যাচ্ছে। বৃষ, এটা কম্পেনসেশন পিরিয়ড, হারানোর বদলে পাওয়ার সময়। এটা তোমার জন্য আশীর্বাদের সময়। এ যেন ইউনিভার্স বলছে, তুমি যা হারিয়েছ আমি তা ফিরিয়ে দেব, আরো বড় করে। আয় বাড়বে, নতুন উৎস তৈরি হবে, যে টাকা আটকে ছিল হয়তো এবার হাতে আসবে। তোমার অ্যাফার্মেশন, আমি সমৃদ্ধ, আমি যোগ্য, টাকা সহজেই আমার দিকে আসে। মিথুন রাশি, লোকেরা অবশেষে বলবে তুমি ডিজার্ভ করেছিলে। কর্মফল এবার তোমার পাশে। দশম ঘরে শনির অবস্থান মানে তোমার পরিশ্রম আর লুকিয়ে থাকবে না। প্রমোশন, চাকরি, সম্মান, নিজস্ব আইডেন্টিটি সবই জাগ্রত হবে। তোমার অ্যাফার্মেশন, আমার দক্ষতা আমাকে সাফল্য এনে দেবে। কর্কট রাশি, এটি তোমার ডিভাইন টাইমিং। তীর্থযাত্রা, আধ্যাত্মিক জাগরণ, শিক্ষা, ভাগ্য সবই সক্রিয় হবে। যে প্রশ্নগুলো বছরের পর বছর তোমাকে কষ্ট দিয়েছে, তার উত্তর এবার তুমি খুঁজে পাবে ভিতরে নীরবতা। তোমার অ্যাফার্মেশন, আমি ইউনিভার্সের নেতৃত্বে চলছি, ভাগ্য এখন আমার পাশে। সিংহ, অষ্টম ঘর বদল আনে, হঠাৎ অপ্রত্যাশিত গভীর, হয়তো হঠাৎ টাকা, হয়তো হঠাৎ সুযোগ, হয়তো হঠাৎ স্বাস্থ্য ফিরে পাওয়া। তুমি বদলে যাবে ভিতর থেকে, পেন থেকে পাওয়ার জন্মায়। তোমার অ্যাফার্মেশন, আমি পুনর্জন্ম নিচ্ছি, যা হারিয়েছে তা আরো ভালো রূপে ফিরে আসবে। কন্যা, সম্পর্ক ঠিক হবে, ভুল বোঝাবুঝি দূর হবে, যাদের ওপর রাগ ছিল হয়তো এবার ক্ষমা আসবে। বিয়ে, পার্টনারশিপ, সোলমেট এনার্জি সবই সক্রিয় হবে। হৃদয়ের কাছে যা ছিল হারিয়ে তা ফিরছে। তোমার অ্যাফার্মেশন, আমি ভালোবাসা গ্রহণ করি, আমি ভালোবাসা দিই।
তুলা রাশি, তুমি জিতবে, তুমি উঠবে, সাহস বাড়বে, শত্রুরা হারবে। পরীক্ষা, প্রতিযোগিতা, কর্মক্ষেত্র সব আলো তোমার দিকে ফিরছে। এইবার ইউনিভার্স বলবে, এনাফ ওয়েটিং। তোমার অ্যাফার্মেশন, আমি শক্তিশালী, আমি জিতব, কারণ আমি থামি না। বৃশ্চিক রাশি, সন্তান, সৌভাগ্য, প্রেম, ক্ষমা সবই আসছে। শেয়ার বাজার বিনিয়োগ ধীরে কিন্তু লাভবান হবে। ক্রিয়েটিভ এনার্জি ফিরবে, হয়তো তুমি আবার লিখবে, আঁকবে, গাইবে, নিজেকে খুঁজে পাবে। তুমি হারাওনি, তুমি শুধু বিরতি নিয়েছিলে। তোমার অ্যাফার্মেশন, আমি প্রস্ফুটিত হচ্ছি, আমার প্রতিভা আমাকে আশীর্বাদ দেয়। ধনুরাশি, ঘর, জমি, পরিবার এবার গড়ে উঠছে। তুমি স্টেবিলিটি পাবে, যা এতদিন শুধু স্বপ্ন ছিল। মায়ের স্বাস্থ্য, মানসিক শান্তি, নতুন যানবাহন সবই সম্ভাবনার মধ্যে। এটাই তোমার নিরাপত্তা প্রতিষ্ঠার সময়। তোমার অ্যাফার্মেশন, আমি গ্রাউন্ডেড, আমার ঘর আমার শান্তি, আমার শক্তি। মকর রাশি, তোমার কার্মিক সাইকেল শেষ, তুমি উঠে দাঁড়াবে আগের চেয়ে শক্তিশালী হয়ে। ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে, উন্নতি, ভ্রমণ, এক্সপ্যানশন সব শুরু। শেষ নয়, এটা নতুন শুরুর প্রমাণ। তোমার অ্যাফার্মেশন, আমি মুক্ত, আমার ভিতরের বীরত্ব জেগে উঠছে। কুম্ভ রাশি, টাকা আসবে, সঞ্চয় বাড়বে, পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলা শেষ হবে। তোমার ভয়েস তোমার অস্ত্র, তোমার কথা এখন মূল্যবান। তোমার অ্যাফার্মেশন, আমি সমৃদ্ধ, আমার কথা আশীর্বাদ। মীন রাশি, তুমি বদলাচ্ছ, নিজেকে নতুনভাবে চিনবে। আত্মবিশ্বাস, দৃঢ়তা, সিদ্ধান্ত এবার স্পষ্ট। যারা তোমাকে দুর্বল ভাবত তারা চমকে যাবে। এইবার তুমি তোমার গল্পের নায়ক। তোমার অ্যাফার্মেশন, আমি জাগ্রত, আমি আমার ভাগ্য নিজেই গড়ছি। শনিদেবের কৃপা পাওয়ার জন্য মন্ত্রজপ একটি অত্যন্ত শক্তিশালী মাধ্যম। মন্ত্রের কম্পন নেতিবাচক শক্তি দূর করে এবং মনের জোর বাড়ায়। শনিদেবের তিনটি শক্তিশালী মন্ত্র, আপনি আপনার সুবিধা অনুযায়ী যে কোনো একটি মন্ত্র বেছে নিতে পারেন। প্রথম মন্ত্র, ওম শাম শনিশ্চরায় নামা। এর উপকারিতা হচ্ছে এটি নিত্য জপ করার জন্য সেরা। এটি মানসিক শান্তি দেয়, দৈনন্দিন বাধা দূর করে দেয়। দ্বিতীয় মন্ত্র শনির বীজ মন্ত্র, ওম প্রাম প্রিম প্রং শাহ শনিশ্চরায় নামা। এর উপকারিতা হচ্ছে শনির সাড়ে সাতি, ঢাইয়া বা জন্মছকে শনি দুর্বল থাকলে এই মন্ত্র খুব দ্রুত ফল দেয়। তিন নম্বর, ওং সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নয় সৌরি প্রচোদয়াৎ। এর উপকারিতা হচ্ছে এটি দীর্ঘস্থায়ী সমস্যা সমাধান এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি করে। মন্ত্র জপ করার সঠিক নিয়মটা কি? শনিদেব নিয়মানুবর্তিতা পছন্দ করেন, তাই মন্ত্র জপের সময় কিছু নিয়ম মেনে চলতে হবে। এক, সময়। শনি মন্ত্র জপ করার সেরা সময় হল শনিবার সন্ধেবেলা সূর্যাস্তের পর। তবে আঠাশে নভেম্বর সকালে শনি মার্গী হচ্ছেন, তাই তাই ওই দিন সকাল নটা কুড়ি মিনিটের পর স্নান করে মন্ত্র জপ শুরু করতে পারেন। দুই, দিক ও আসন, ডিরেকশন এবং পশ্চার। পশ্চিম দিকে মুখ করে বসুন। পশ্চিম হল শনির দিক। মাটিতে সরাসরি না বসে একটি পশমের উপর বসতে পারেন। পশমের আসন বা কুশের আসনও ব্যবহার করতে পারেন। নীল বা কালো রঙের আসন হলে সবচেয়ে ভালো। তিন, পোশাক, ক্লোদিংস। চেষ্টা করবেন পরিষ্কার নীল বা কালো রঙের পোশাক পরতে, লাল রঙের পোশাক এড়িয়ে চলুন। চার, মালা। শনি মন্ত্র জপের জন্য রুদ্রাক্ষের মালা সবথেকে শুভ। পাঁচ, কমপক্ষে একশো আট বার বা এক মালা জপ করা উচিত। যদি সম্ভব হয় তবে পাঁচ, সাত, এগারো মালা জপ করতে পারেন। ছয়, সংকল্প। জপ শুরু করার আগে হাতে একটু জল, ফুল এবং চাল নিয়ে মনে মনে বলবেন, আমি আমার জীবনের সমস্যা দূরীকরণের জন্য এবং শনিদেবের কৃপা লাভের জন্য এই মন্ত্র জপ করছি। এরপর জলটি মাটিতে ফেলে দিন। সাত নম্বর, প্রদীপ। সামনে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন। সম্ভব হলে প্রদীপের তেলে একটি লবঙ্গ বা সামান্য কালো তিল দান করতে পারেন। একটা স্পেশাল টিপস, মন্ত্র জপ শেষ করার পর ক্ষমা প্রার্থনা করতে ভুলবেন না। বলুন, হে শনিদেব, আমার পূজায় বা জপে যদি কোনো ভুল হয়ে থাকে তবে আমাকে ক্ষমা করবেন এবং আমার প্রতি প্রসন্ন হন। তুমি কি টের পাচ্ছ? আজকের কথা শুধু তথ্য নয়, এটা বার্তা। ইউনিভার্স তোমাকে ডাকছে। যদি তুমি বিশ্বাস করো, যদি তুমি পরিশ্রম করো, যদি তুমি হাল না ছাড়ো, তবে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ হবে তোমার জীবনের সেরা অধ্যায়। কারণ শনি যখন পরীক্ষার পর পুরস্কার দেন, সেটা কখনো ছোট হয় না। আজ ভিডিওটি শেষ হচ্ছে, কিন্তু তোমার পরিবর্তন শুরু হলো এখনই। মনে মনে বলো, মা আমি প্রস্তুত, যা আমার আমাকে দাও। কমেন্টে অনেকেই আমাকে ফিস প্রদান করতে চেয়েছেন। আমি একটা কথা আপনাদেরকে জানাই, আমি কোনো অর্থের বিনিময়ে জ্যোতিষ, নিউমোলজি বা ভাগ্য গণনা করি না। আমি মা কালীর ভক্ত। আপনাদের মঙ্গল হোক এই কামনাতেই যা জানি তা ভাগ করে নিই। আমি কোনো স্টোন, ক্রিস্টাল বা রত্ন বিক্রি করি না। আপনারা শুধু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে মায়ের কৃপায় আগামী শুভ সংবাদ সবার আগে জানতে পারেন। মা কালীর আশীর্বাদ সবার জীবনে বর্ষিত হোক। মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।